হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি এমডি মামুন। আমরা হচ্ছে থার্ড ফ্লোরে যাচ্ছি লিফটের সিঁড়ি দিয়ে। তো দেখি পুরো মার্কেটটা ঘুরে দেখাবো। মার্কেটটা হচ্ছে সাভার নিউ মার্কেট। ক্যামেরায় আছে সালমান রূপক, আমার ক্লোজ ফ্রেন্ড। সো আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে মার্কেটটা দেখাবো, নিজেরও কিছু মার্কেট করার চেষ্টা করব। সো আমরা আসলাম সেকেন্ড ফ্লোরে। এখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছি সামনে একটা পার্ক। সো আমরা একটু আগে পার্কটা ঘুরে দেখব। অবশ্য আমরা ভিতরে যাব না, ভিতরে যাইতে টিকিট লাগে মেবি ষাট টাকা। আমরা যাচ্ছি না ওখানে, আমরা বাইরে দেখব। চলে আসলাম মার্কেটের বাইরে। সেটা একটা হনুমান, ওর চোখে হাত দিলাম, পাথরের চোখ লাগানো। দেখতেছেন ছোট্ট একটা কিউট হরিণের বাচ্চা। তো আমরা হাঁটতেছি, দেখতে থাকেন, সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন। সো আমরা এখন ঘুরে ঘুরে পুরো মার্কেটটা দেখব। তারপরে হচ্ছে আগাচ্ছে সামনের দিকে। আমার ভিডিও দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে সাথে থাকবেন। ঢুকে পড়লাম মার্কেটের ভিতরে। আমাদের সাথে আছে একটা ভাইয়া, ওনার সাথে পরিচয় করে দিচ্ছি। উনি হচ্ছে রাকিব ভাই, উনি হচ্ছে আমাদেরকে শার্ট দেখাচ্ছেন। আর আমরা দেখতেছি অবশ্য খুব রিজনেবল প্রাইস, আপনার মোটামুটি ভালো প্রাইসের ভিতরে শার্টগুলো পেয়ে যাবেন। আর একটা শার্ট আমরা অলরেডি পছন্দ করে ফেলেছি, একটা শার্ট নিয়ে নিলাম। এখন আমরা হচ্ছে টি শার্ট দেখতেছি, আরও শার্ট দেখতেছি। তো হচ্ছে আমরা মোটামুটি তিনটা শার্ট কিনলাম আর দুটো টি শার্ট কিনলাম। সো গাইস, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আগামী নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।